নমস্কার বন্ধুরা ইতিহাসের রীতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত চৈত্র মাসের শুক্ল পক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী ব্রত ষষ্ঠী ব্রত বাঙালি মায়েদের বারো মাসে তেরো অর্থাৎ বারো মাসে তেরো ষষ্ঠী দেবী ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন বলা হয় যে নারী ষষ্ঠী ব্রত পালন করেন তার সংসারে কখনো অশান্তি থাকে না পুত্র কন্যাদের জন্য কখনো শোক তাপ হয় না স্বামী সন্তান নিয়ে সে সুখে দিন যাপন করতে পারে চৈত্র মাসে যে ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় তাকে আমরা অশোক ষষ্ঠী বলি এই ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণ হল অশোক ফুলের কুড়ি এই কারণে এই ব্রতের নাম অশোক ষষ্ঠী আজকের পর্বে আমরা জানব অশোক ষষ্ঠী ব্রতের ব্রত কথা অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় চৈত্র মাসে বাসন্তী দুর্গা পুজোর ষষ্ঠী তিথিতে নবরাত্রি চৈত্র নবরাত্রি যাকে আমরা বলি সেই চৈত্র নবরাত্রি ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী আসুন শুনে নেওয়া যাক ব্রত কথা এক রাজা ছিলেন তিনি মৃগয়া করতে গিয়ে দুপুরবেলা খুব তৃষ্ণার্ত হয়ে চারিদিকে জল খুঁজতে খুঁজতে দেখতে পেলেন কিছু দূরে এক কুটির রয়েছে তাই না দেখে রাজা ঘোড়া ছুটিয়ে দিলেন কুটিরে দাঁড়ে এসে দেখেন কোনো এক ঋষির আশ্রম তিনি ঘোড়া থেকে নেমে দাঁড়ের নিকট গিয়ে জল চাইলেন কুটিরের ভেতর থেকে এক অপরূপ রূপ লাবণ্যবতী কন্যা তাকে জল দিতে এলো রাজা তখন সে কন্যার রূপ দেখে তো পাগল হয়ে উঠলেন তৃষ্ণার কথা ভুলে গেলেন একটু পরে রাজা জিজ্ঞাসা করলেন তুমি কার কন্যা কন্যাটি বললে আমি ঋষি কন্যা তখন রাজা বললেন তিনি কোথায় কন্যা বললেন তপস্যায় গিয়েছেন রাজা তখন প্রাণ ভরে জল খেয়ে আশ্রমের সামনে একটি অশোক গাছের তলায় বসলেন সন্ধ্যার একটু আগে ঋষি বেদপাঠ করতে করতে আশ্রমে যখন ফিরে এলেন অমনি রাজা তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে হাত জোর করে বললেন প্রভু আপনার কন্যাকে দেখে আমার বড়ই পছন্দ হয়েছে আপনি যদি দয়া করে আমাকে কন্যা দান করেন তবে আমি এই কন্যাকে বিয়ে করব ঋষি রাজার কথা শুনে বললেন দেখো আমি কন্যাটিকে বড় ভালোবাসি তুমি যদি ত্রিশত্ব করো যে আমার কন্যা অশোকার গর্ভে যে পুত্র হবে তাকেই তুমি রাজা করবে তবেই আমি তোমাকে কন্যা দান করতে পারি রাজা তখনই তরোয়াল ছুঁয়ে শপথ করলেন বললেন আমি আপনার সাক্ষাতে ত্রিশত্ব করে বলছি আপনার কন্যার পুত্রকেই আমি রাজ সিংহাসন দেব ঋষি তখন অশোকা অশোকা বলে ডাকলেন অশোকা তখন একমুখ হাসি নিয়ে রূপ আলো করে বাপের কাছে এসে দাঁড়াল ঋষি অশোকার হাত নিয়ে রাজার হাতে সঁপে দিয়ে বললেন মা আজ থেকে তুমি রাজার রানী হলে কিন্তু রাজ রাজাদের বিশ্বাস নেই তুমি যাবার সময় অশোকের এই বীজগুলো আঁচলে বেঁধে নিয়ে যাও যাবার সময় রাজধানী পর্যন্ত দুহাতে পথে দুধারে ছড়াতে ছড়াতে যাবে যদি কখনো রাজা তোমার অযত্ন করে বা তোমায় কষ্ট দেয় তখনই বীজের যে গাছ হবে তার সার বরাবর আমার আশ্রমে চলে আসতে পারবে এই বলে দুজনকে তিনি আশীর্বাদ করলেন অশোকা আচলে করে বীজগুলো নিয়ে রাজার সঙ্গে রাজবাড়ি গেল আর যাবার সময় দুহাতে সেই বীজ রাস্তার দুধারে ছড়াতে ছড়াতে গেল রাজপুরীতে খবর গেল রাজা বিয়ে করে নতুন রানী এনেছেন শুনেই রাজা সাত রানী নতুন রানীকে বরণ করে ঘরে তুললেন রাজা অশোকার জন্য একটি নতুন মহল তৈরি করে দিলেন সেদিন থেকে রাজা সারা দিন সারা রাত অশোকার মহলেই থাকতে লাগলো কিছুদিন পরে অশোকা গর্ভবতী হলো সাত রানী সে খবর পেল। অমনি সবাই ঘন ঘন অশোকার মহলে আসতে লাগলো তাকে ভালোবাসতে লাগলো ক্রমে আদর যত্নে অশোকাকে তারা ভুলিয়ে দিল পাঁচ মাসে পঞ্চমৃত নয় মাসে সাদ হল দশ মাস দশ দিনে ব্যথা উঠল রাজার কাছে খবর দেয়া হলো রাজবাড়িতে ধাইকে খবর দিয়ে আনা হলো ধাই এলো। তখন সাত রানী তাকে আড়ালে নিয়ে অনেক টাকার লোভ দেখিয়ে বলল দেখো যদি ছেলে হয় তবে তাকে লুকিয়ে একটি কাঠের পুতুল রাজাকে দেখাবে ধাই টাকার লোভ সামলাতে পারলো না কাজে সে স্বীকার করলো এদিকে যখন অশোকা ছেলে হবার জন্য খুব জোরে ব্যথা উঠতে লাগলো তখন সাত রানী কাছে গিয়ে বললে ছেলে কি অমনি হয় চোখে সাতপুরু কাপড় বাঁধতে হবে এই বলে চোখে সাতপুরু কাপড় জড়িয়ে দিলে দিতেই অমনি গৃহ আলো করে চন্দ্রদেবের মতো এক শিশুর জন্ম হলো ছেলে হতেই ধাই তাড়াতাড়ি একটি রুপোর হাড়িতে পুড়ে মুখে সরা ঢাকা দিয়ে নদীতে ভাসিয়ে দিলে আর এদিকে একটা কাঠের পুতুলে রক্ত মাখিয়ে রাজাকে ধাই খবর দিল মহারাজ ছোট রানী মা একটি কাঠের পুতুল প্রসব করেছেন শুনেই রাজার মনটা খুব খারাপ হয়ে গেল কিছুদিন মনের দুঃখে রাজার অশোকার মহলে যায় না ক্রমে অশোকার মহলে আবার যেতে আরম্ভ করলো অশোকা আবার গর্ভবতী হলো রানীরা সব টের পেয়ে আবার আগের মতো যত্ন করতে লাগলো প্রসবের সময় ধায়ের সঙ্গে আবার পরামর্শ করে সাত রানী টাকা দিয়ে সব ঠিক করে রাখলো সেবারও অশোকার এক ছেলে হয়েছিল ধাই সেই রকম করেই হাড়ির মুখে পুড়ে সরা ঢাকা দিয়ে নদীতে সেই ছেলেকে ভাসিয়ে দিয়েছিল তারপর রাজাকে জানালো যে ছোট রানীমা একটি কাঠের ঘোড়া প্রসব করেছেন এইভাবে ছয় ছয়টি ছেলেকে ভাসিয়ে দিলে এদিকে যেই একটি করে ছেলে ভাসায় আর সেই হাড়ি ভাসতে ভাসতে অশোকার পিতা ঋষি যে ঘাটে বসে তপজপ করেন সেই ঘাটে গিয়ে তার কোলের কাছেই ভাসতে থাকে তিনি তখন ধ্যানস্থ হয়ে জানতে পারেন শিশু অশোকার ছেলে তিনি ঢাকা খুলে ছেলে বের করে অশোকার মতোই মানুষ করতে থাকলেন এই রকম করে অশোকার ছটি ছেলেকেই তিনি মানুষ করতে লাগলেন রাজার মন অশোকার ওপর বড়ই চটে গেল দিন ধরে অশোকার মহলে আর গেলেন না কিছুদিন পর থেকে আবার যেতে লাগলেন তখন অশোকা আবার গর্ভবতী হলো। সেবারে একটি কন্যা হলো এটিকে নষ্ট না করে রাজাকে খবর দিলে মহারাজ ছোট রানী রানীমায় কন্যা সন্তান প্রসব করেছেন শুনেই রাগ রাজার তিনি বললেন অশোকাকে থেকে দূর করে দাও হুকুম শুনেই রানীরা অশোকাকে শুদ্ধ বিদেয় করে দিল খুব মনে সুখে তারা হাসতে লাগলো অশোকা কাটতে কাটতে কন্যা নিয়ে রাস্তায় এসে ভাবছে এমন সময় অশোক গাছের শাড়ি দেখে তার পিতার কথা তার মনে পড়ল তখন সে গাছের শাড়ি ধরে বরাবর সে আশ্রমে চলে এলো তার বাবা যেখানে থাকে তার চারপাশে চাঁদের মতো সব ছেলেরা খেলা করছে সে দেখল। অশোকা মেয়ে কোলে করে বাপের পায়ের তলায় পরে খুব কাঁদতে লাগলো ঋষি আদর করে বললেন মা আমি সব জানি সেজন্য তোমাকে আমি অশোকের বীজগুলো দিয়েছিলাম আমি জানতুম তুমি আমার কাছে আবার আসবে তোমার কিসের দুঃখ এই দেখো মা তোমার চাঁদের হাট তোমার সব ছেলেরা এখানে আমার কাছে খেলা করছে এই সব ছেলে তোমার তা জানতে পেয়ে আমি আমার জব তপ সব ছেড়ে দিয়ে মানুষ করছি সেই কথা শুনে অশোকা তাড়াতাড়ি ছেলেদের সব চুমুখে একে একে কোলে নিল তাই দেখে সব ছেলেরা মার চারিদিকে ঘিরে দাঁড়ালো ছেলে নিয়ে অশোকা আশ্রমে মনের সুখে রইলো কিছুদিন পরে অশোকা ছেলেমেয়েরা সব বড় হলেও ঋষি তখন ছটা কাঠের ঘোড়া আর একটা কাঠের ঘুড়ি কিনে আনলো ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে রাজা যে ঘাটে রোজ মুখ ধন সেই ঘাটের অন্য দিকে ছেলে মেয়েদের ছটি ঘোড়া আর মেয়েটিকে ঘুড়ি দিয়ে বলল তোরা এগুলোকে জল খাওয়াবি রাজা যদি জিজ্ঞাসা করেন তোমরা কি করছো তখন তোমরা বলবে ঘোড়া আর ঘুড়িকে জল খাওয়াচ্ছি রাজা যদি বলেন কাঠের ঘোড়া কি কখনো জল খায় তখন তোমরা বলবে রাজা রানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারে তবে কাঠের ঘোড়াও কেন জল খাবে না এইসব কথা শিখিয়ে দিয়ে ঋশু একটু আড়ালে দাঁড়ালেন বড় ভাইরা ছোট বোনটির হাত ধরে পুকুর ঘাটে গিয়ে ঘোড়াদের জল খাওয়াতে লাগলো রাজা এসেছেন দেখে ছেলেমেয়েরা বলতে লাগলো কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি জল পি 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 রাজা সেই সময় মুখ ধুচ্ছিলেন চাঁদের মতো অমর সুন্দর ছেলেরা জলের ধারে কি করছে জানবার জন্য চাকরকে জিজ্ঞাসা করলেন চাকররা জেনে এসে মহারাজ ওরা সব কাঠের কাঠের ঘোড়া জল খাওয়াচ্ছে সেই কথা শুনে রাজা ছেলেদের ডেকে বললেন ওরে কি কখনো জল খায় তখন ছেলেরা সব বলে উঠল মহারাজ মহারানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারেন তবে আমাদেরও কাঠের ঘোড়া খুব জল খেতে পারে কথাটা শুনেই রাজা অশোকার কথা মনে পড়ে গেল তিনি তখনই চাকরদের বললেন তোরা দেখ ছেলেরা কোথায় যায় আমি ওদের সঙ্গে যাব ছেলেরা ঘোরাঘুরিকে জল খাইয়ে যে যার ঘোড়া কোলে নিয়ে বরাবর আশ্রমে এসে হাজির হলো রাজাও পেছন পেছন গেলেন ছেলেরা আসতেই অশোকা ছুটে গিয়ে ছেলেদের আদর করে চুমুখে একে একে কোলে নিল রাজা তাই দেখে আশ্চর্য হলেন তখন তিনি ছুটে আশ্রমে ঢুকলেন ঋষি রাজাকে দেখে বললেন তুমি একজন বিচক্ষণ রাজা হয়ে বুঝতে পারো মানুষ কখনো কাঠের পুতুল প্রসব করতে পারে তোমার রানীরা ধাত্রীর সঙ্গে পরামর্শ করে তাকে অনেক টাকা দিয়ে ছেলেদের জলে ভাসিয়ে দিয়ে তোমায় পুতুল কাঠের দেখিয়েছিল তখন রাজা কাঁতে কাঁতে ঋষির চরণ ধরে বললেন আমার ঘাট হয়েছে আমি বুঝতে পারিনি আমার অপরাধ নেবেন না আমায় মাপ করুন ঋষি বললেন অশোকার কাছে মাপ চাও যদি সে সন্তুষ্ট মনে তোমার সঙ্গে যেতে চায় আমার আপত্তি নেই রাজা তখন অশোকার নিকট ক্ষমা চাইলেন ছেলেদের সব একে একে বুকে নিয়ে আদর করে চুমু খেলেন অশোকার রাজাকে দেখে সব ভুলে গেল সাত সতীনের কথা তার মনে পড়ল রাজা ছেলে মেয়ে ও রানীকে নিয়ে রাজ্যে যাবার উদ্যোগ করল তখন ঋষি বললেন বা অশোকা তুমি এই ষষ্ঠীতে পুজো দেবে ছয়টি অশোক করি ছয়টি মুখ করায় দধি একসঙ্গে মুখে পেলে জল খাবে এই ব্রত করলে কখনো শোক দুঃখ পাবে না এই ষষ্ঠীতে অশোক ষষ্ঠীর পূজা করবে সকলকে পূজা করতে বলবে এবং পুজোর প্রচার করবে তোমাদের চোখের জল কখনো মাটিতে পড়বে না অশোকা তখন রাজাকে প্রণাম করলো ছেলে মেয়েদের হাত ধরে রাজার সঙ্গে রাজ্যে ফিরে গেল রাজ্যে সেই রাজা সভায় বসলেন রাজ্যের সব লোক এসে হাজির হলো বড় সাত রানীকে ডাকা হলো রানীরা এলে ধাত্রীকে বেঁধে আনা হলো সকলের বিচার হলো তখন মিথুক সাত রাজা বনবাস দিলেন আর ধাত্রীকে কুকুর দিয়ে খাওয়ালেন অশোক অশোক ষষ্ঠীর পুজো করলে রাজা রাজ্যের বাইরে পূজা করতে বললেন সবাইকে রাজ্যময় অশোক ষষ্ঠীর পুজো প্রচার হলো কিছুকাল রাজ্য করার পর ছয় ছেলে আর মেয়ের বিয়ে দিয়ে ছেলেদের রাজ্য বুঝিয়ে দিলেন তারপর স্বর্গ থেকে সোনার রথ এলো সবাইকে বছর বছর অশোক ষষ্ঠীর পূজা করতে বলে রাজা ও রানী অশোকা স্বর্গে চলে গেলেন অথ অশোক ষষ্ঠীর ব্রত কথা এখানে সমাপ্ত আমাদের বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী অর্থাৎ প্রত্যেক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পুজো হয়ে থাকে সন্তানের রক্ষা দেবী মা ষষ্ঠী তিনি সন্তানদের সকল রকম ভয় বিপদ থেকে রক্ষা করেন এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান দান করেন এই জন্য মায়েরা প্রত্যেক মাসে দেবী ষষ্ঠীর পুজো করে বর্তমান সময়ে বারো মাসে তেরো ষষ্ঠীর এই যে প্রচলন তা অনেকটা কমে গেছে তবু বহু বাড়িতে এখনো বারো মাসে তেরো ষষ্ঠী পালিত হয় চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী ব্রত মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করেন আসুন জেনে নিই অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম কি এবং এই ব্রত কিভাবে পালন করতে হয় অশোক ষষ্ঠী নাম থেকে বোঝা যাচ্ছে এই ষষ্ঠী ব্রততে অশোক প্রাধান্য রয়েছে এই ষষ্ঠী ব্রততে অশোক ফুল মুখ কড়াই এবং দই এই তিনটি হল প্রধান উপকরণ মায়েরা ষষ্ঠী পুজোর আগের দিনে নিরামিষ আহার ভোজন করেন পরের দিনে ষষ্ঠী তিথি থাকতে থাকতে উপবাস করেন এবং ষষ্ঠী ব্রত পালন করেন তারপরেই তারা গ্রহণ করে খাবার যেই দিনে ষষ্ঠী ব্রত করা হয় সেই দিনে মায়েরা ভাত খান না কারণ ষষ্ঠী তিথিতে অন্ন খাওয়া নিষেধ এই দিনে লুচি পরোটা খাওয়া যেতে পারে এছাড়া ফলমূলও খাওয়া যেতে পারে ভাত ছাড়া যে কোনো সবজি খাওয়া যায় মা ষষ্ঠী তিনি মহামায়া দেবী দুর্গারই একরূপ অশোক ষষ্ঠী দেবী ভাগবত পুরাণে নবম স্কন্ধের একটি শ্লোকে বলা হয়েছে দেবী হলেন মা ষষ্ঠী তিনি বিষ্ণু মায়া প্রকৃতির ষষ্ঠী নামে তিনি পরিচিত মা ভগবতীর অন্য একটি রূপ যিনি দুর্গা তিনি ষষ্ঠী মা ষষ্ঠীর বাহন হল মার্জার অর্থাৎ বিড়াল তার এক হাতে থাকে বড় মুদ্রা অন্য হাতে থাকে শিশু অশোক বৃক্ষে দেবী মহামায়ার পুজো দেবী মহামায়া অশোক বৃক্ষে শোক নামে পরিচিত যিনি আমাদের শোক হরণ করেন অথবা যার আরাধনা করলে শোক থাকে না তিনি দেবী শোক রহিতা দুর্গা নবপত্রিকায় অশোক থাকে মা দুর্গার যে পুজো হয় সেখানে নবপত্রিকা থাকে তার মধ্যে একটি অন্যতম প্রধান বৃক্ষ হলো অশোক বৃক্ষ অশোক গাছের রয়েছে আয়ুর্বেদিক ঔষধি গুণ বহু বর্ষ ধরে এটি ব্যবহৃত হয় শাস্ত্রে হাজার বছর ধরে যারা আমাদের রোগ থেকে মুক্ত করে তাদেরকে আমরা শাস্ত্রকারেরা গাছকে ঔষধি বৃক্ষগুলিকে প্রাণ দায়নি ঈশ্বরের স্বরূপ বলে শাস্ত্রে উল্লেখ করেছেন যেমন তুলসী গাছ যেমন বেল গাছ আমলকি হরিতকি নিম ইত্যাদি বৃক্ষে ঈশ্বর অবস্থিত বলে হিন্দুরা মনে করেন তাই অশোক ষষ্ঠীর দিনে ব্রতি মায়েরা অশোক ফুল সহ খাবার খান স্বামী এবং সন্তানের মঙ্গল কামনায় দেবী দুর্গার এই রূপের পুজো করা হয় অন্যদিকে অশোক ফুল স্ত্রী রোগের বড়ই ওষুধ বাসন্তী ষষ্ঠী তিথিতে আমাদের ভারতবর্ষে আমাদের বাংলায় মায়েরা সন্তানবতী নারীরা অশোকের ছটি ফুলের কুড়ি খান একে অশোক ষষ্ঠী বলে অশোক ফুল আমাদের মেয়েদের বিভিন্ন ধরনের মেয়েলি রোগের ঔষধে ব্যবহার করা হয় স্নায়ুগত রোগে রক্ত যাদের অল্প রয়েছে অর্থাৎ রক্তার পতা এবং রক্ত রোগ এই সকল রোগে অশোক গাছের ব্যবহার হয় ফুল থেকে মূল পর্যন্ত বিভিন্ন স্থানে ব্যবহার হয় অশোকের এই দিনে অর্থাৎ অশোক ষষ্ঠীর দিনে মায়েরা ছটি মুখ করায় অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খান এখানে একটি বিশেষত্ব হলো যখন এটি খাওয়া হয় সেটি দাঁত দিয়ে চিবনো হয় না গিলে খেতে হয় এটি হলো নিয়ম যদি দাঁত দিয়ে চিবিয়ে খান তাহলে কিন্তু ব্রত সম্পন্ন হবে না বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ততক্ষণ সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ